আমাদের এই পর্যন্ত এগারোশো মনোনয়ন আবেদন ফর্ম ইতিমধ্যে আমরা বিতরণ করতে পেরেছি এবং আমাদের মানুষের মাঝে যে উৎসাহ উদ্দীপনা এসেছে তার ভিত্তিতে আগামী মধ্যে আমরা এগারোশো মনোনয়ন আবেদন পত্র বিতরণ করে ফেলেছি আজকে আমাদের মাঝে গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পঞ্চগড় একের রত্ন জনাব সার্জি সালাম আজকে মনোনয়ন আবেদন পত্র কিনেছেন এবং আমরা আশা করি যে পঞ্চগড় একে যেটা আমাদের কনফার্ম সিট হবে ইনশাল্লাহ এবং ওনাদের যে সারা আমরা দেখেছি পঞ্চগড়ে সেখানে ইনশাল্লাহ আমাদের যে জয়ী আসনগুলো তো জাতীয় নাগরিক পার্টি মনে করে যে তারা জয় সাপলাকলির জয় হবে এর মধ্যে অন্যতম একটি আসন হলো পঞ্চগড় এক এই পঞ্চ পঞ্চগড় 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 একের আজকে উনি মনোনয়ন আবেদন পত্র নিয়েছেন এবং আপনাদের জ্ঞাতার্থে আরো আমরা জানাচ্ছি আগামী একুশ এবং বাইশ তারিখে আমরা প্লেস জানিয়ে দিব যে কোথায় আমরা সবার যারা মনোনয়ন আবেদন পত্র নিয়েছেন তাদেরকে আমরা ভাই শুরু করব এবং সেখানে উৎসব মুখর পরিবেশেই আমরা সবার সাথে তাদের সাথে কথা বলবো তবে বিশ তারিখ পর্যন্ত যেহেতু সবাই আবেদন নিচ্ছেন আমাদের একুশ এবং বাইশ তারিখে আমরা সবার হলে ইন্টারভিউ নিব এবং সেখানে সবার সাথে আমাদের ইন্টারাকশন হবে কথা হবে আমরা সাথে যাতে সৎ দক্ষ এবং যুগ্ম প্রার্থী আমরা বাছাই করে নিয়ে আসতে পারি এবং এই প্রক্রিয়া নিয়ে আপনাদের সামনে আরেকটু কথা বলবেন আমরা একে একে যাব আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সিনিয়র যুগ্ম সদস্য সচিব আপনাদের প্রিয় সবার চেনা মুখ ডাক্তার তাসলিম যারা বিতরণ করছে